আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখুন, এইগুলা ব্যাটারির ভিতরে কি আছে। দেখুন, এই যে বালু, অ্যাসিড মিশানো বালু, সেই বালুগুলা এই ব্যাটারির মধ্যে থাকে। তো আমরা একটি ব্যাটারি কেটেছি, আর একটা আরো দুইটা ব্যাটারি কাটবো। এটার ভিতরে কি আছে সেটা আপনাদের দেখাবো। তো চলুন এটা খুলে নিই। গ্লাসের দ্বারা আমরা এটা খুলে নেব। দেখুন, আমি একটার মধ্যে খুলেছিলাম, বালু পেয়েছি, এইরকম বালু। আর এটার ভিতরে হলো বালু পাই নাই। বাজারে থেকে কি আপনারা যে কেনেন, অনেক সময় প্রতারিত হন, সেটা নষ্ট থাকে, কাজ করে না। খালি বালু মিশানো যেটা, এটা দুই নাম্বার। এটা বাসায় নিয়ে আসার পরে আপনি বুঝতে পারেন যে এটা চার্জ ওঠে না। চার্জ ওঠে না কি কারণে? দেখুন, এটাই করলে কোনো টার্মিনাল ব্যাটারির সাথে সংযোগ ছিল না। এটা হলো প্লাস, প্লাস মাথা, প্লাস মাথায় করলে কোনো ই নাই, ইন্ডিকেটর নাই যে চার্জটা ভিতরে ইনপুট হবে। আর এটাতে দেখুন, এটাতে একটি তার দিয়ে লাগানো, এটা হলো অরিজিনাল। তো এটা দেখি খুলি, এটার ভিতরে কপার দেওয়া আছে, আর ওটার ভিতরে কোনো কিছু দেওয়া ছিল না। তো দেখুন, এটার মধ্যে আমি কপার পেঁচানো এলিমেন্টস পেলাম, আর এটার ভিতরে বালু ছিল। তো দেখুন, দুইটার মধ্যে দুইটা জিনিস, এটার মধ্যে বালু আর এটার মধ্যে কপার। তো এই ছিল দুই নাম্বার। এটা হলো এক নাম্বার অরিজিনাল, আর এটা হলো আপনার দুই নাম্বার। এইভাবে দোকানদাররা বিক্রি করে। তো আজকে ভিডিওতে দেখতে পেলেন এই লিথিয়াম ব্যাটারি হচ্ছে কি থাকে বা দুই নাম্বার কোনটা। এটা হলো মানুষের সাথে প্রতারণা করে।
এটা বাজারে একশো টাকা নেয়। এটাই মূলত চার্জ হয় না। বাসায় নিয়ে এসে যখন চার্জে দেন তখন আপনি পুরাই ধরা খাইয়া যান, আপনার টাকাটাই জলালে চলে যায়। আমরা এটা খুললাম, এটার ভিতরে আমরা এই কপার পাইলাম, আর এটার ভিতরে বালু পাইলাম। তো আপনাদের সামনেই এটা খুললাম, দেখতে পারলেন। আশা করি আজকের ভিডিও দেখে আপনারা কিছু জানতে পারলেন যে এগুলা ব্যাটারি ব্যাটারি ভিতরে কি থাকে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।